হ্যালো বন্ধুরা, আবারও Top Job bd তে নতুন আরেকটি সার্কুলারে আপনাদের স্বাগতম। আপনারা জানেন কি ইস্টার্ন ব্যাংক লিমিটেড নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করা হয়েছে। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। এখানে ইস্টার্ন ব্যাংক বিভিন্ন পদে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। ইস্টার্ন ব্যাংক জব সার্কুলারটি দুই হাজার চব্বিশে আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, অনলাইনে আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন ইস্টার্ন ব্যাংক লিমিটেড, পদের নাম ট্রেইনি অফিসার, বিভাগের নাম কার্ড অ্যাকুইজিশন, পদসংখ্যা নির্ধারিত নয়, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন ছয় মাসের অভিজ্ঞতা, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। চাকরির ধরন চাকরির ধরন হবে ফুল টাইম। প্রার্থীর ধরন, এখানে সকল ছেলে ও মেয়ে আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়স সীমা নির্ধারিত নয়। কর্মস্থল কর্মস্থল হবে চট্টগ্রাম বা ঢাকা। বেতন হবে একত্রিশ হাজার টাকা ও প্রার্থী অন্যান্য সুবিধাদি পাবেন। নিয়োগ প্রকাশের তারিখ চোদ্দই জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ হবে তেইশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। বন্ধুরা, সার্কুলারটিতে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আগ্রহী প্রার্থীরা চাইলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।